এটা হলো রাখাল। রাখালের সাত কুলে কেউ ছিল না, শুধুমাত্র একটি গরু ছাড়া। রাখাল গরুটির নাম দিয়েছিল মাধবী। রাখাল ছিল খুবই পরিশ্রমী। সে সারা দিন মাঠে কাজ করে সন্ধেবেলা ঘরে ফিরত মাধবীকে নিয়ে। ঘরে ফিরে মাধবীকে রেখে হাত পা মুখ ধুতে যেত রাখাল। তারপর চা নিয়ে বসতো বাড়ির উঠোনে, বসে বসে মাধবীর সাথে গল্প করত। তারপর রাতে নিজের জন্য রান্না করে সেই খাবার খেয়ে ঘুমিয়ে পড়তো। আবার সকাল হতে না হতেই মাঠের কাজে বেরিয়ে পড়তো। রাখাল দুপুরে কিছুই খেত না, শুধু রাতেই যা একটু খাওয়ার জুটত তার। একদিন রাখাল ঠিক করলো মাধবীকে সে বেচে দিয়ে শহরে যাবে কাজের খোঁজে। রাখাল সেই মতো গ্রামের কসাই রতনের হাতে মাধবীকে তুলে দেয়। তারপর রাখাল বেরিয়ে পড়ে শহরের উদ্দেশ্যে। কিন্তু রাখাল শহরের কিছুই চেনে না। এদিক ওদিক ঘুরেও একটাও কাজ জোটাতে পারল না সে। ওদিকে মাধবী রতনের হাত ছাড়িয়ে পালিয়ে যায়। এদিকে রাতও বাড়ে। রাখাল শহরে কাজ না পেয়ে গ্রামে ফিরে আসে। পথে ফেরার সময় রাখাল দেখে রাস্তার ধারে মাধবী দাঁড়িয়ে আছে একা, আর ওর চোখ দিয়ে জল পড়ছে। রাখাল বুঝতে পারে মাধবীকে বেচে দেওয়ায় মাধবী আঘাত পেয়েছে, তাই সে রতনের কাছ থেকে পালিয়ে এসেছে। এরপর রাখাল মাধবীকে নিয়ে বাড়ি ফিরে আসে এবং সে ঠিক করে যে সে আগে যেমন ছিল সেভাবেই থাকবে, শহরে সে আর যাবে না।